সকাল সকালই ব্রেকফাস্ট কে কে ভালোবাসো ভাই? আমি তো ভীষণ ভালোবাসি। আমি তো এমনিতে একটু ভেতো পাবলিক, তোমরা জানোই, মানে ছোটোবেলা থেকে আমার ভাতটাই বেশি শরীরে মানে লাগে আর কি, অন্য কোনো কিছু আমি খেতে পারি না গ্যাস অম্বলের জন্য। তো এখানে আমি বেগুন ভেজেছি, মাছ ভেজেছি, আলু পেঁয়াজকলি ভাজা, ঘি আর আলু সেদ্ধ। তো এই দিয়ে ভাত খেতে কে ভালোবাসো বলো? তো যাই হোক, এরপর আমি মাছ রান্না করতে চলে এসেছি। তো একটা মাছ আমি ভাজা নিয়ে নিয়েছিলাম, আর বাদবাকি মাছগুলো এখানে আমি ঝাল করে নেব। তার সাথে আলু পেঁয়াজকলি ভাজা আর ডাল, মুসুরির ডাল আর কি। তো এই হচ্ছে দুপুরের মেনু। সুমিত তো দুপুরে অফিস অফিসে খাবে। তো দুপুরে আমার আর ছেলের মতো রান্না, আর রাত্রেবেলা সবার মিলে। তো রাত্রেবেলা নর্মালি আমরা খুব একটা মাছ খাই না, কিন্তু আজকে মনে হলো যে ঠিক আছে চলো করে নিই, একেবারে দুবেলার মতো হয়ে যাবে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে একটা সাত। সকাল থেকে তোমাদের সামনে আসেনি, এখন একটু সামনে এলাম। সকাল থেকে সমস্ত কাজকর্ম করে রান্নাবান্না সেরে নিয়ে আমি এখন একটু ফ্রি আছি। আর দেখো দেখো তো রোদে বসে আছি, এত সুন্দর রোদ ঢুকছে, পুরো রোদে আমি পিঠটা দিয়ে বসে আছি। পুরীতে থেকে পুরী থেকে আসার পরে এত পিঠে কোমরে তারপরে পা হাত পায়ে ব্যথা হয়েছে না, ওই যে বালির মধ্যে হাঁটা, তারপরে সমুদ্রে স্নান করা, বারবার সেই সমুদ্রের ঢেউটা এসে লাগছিল, ভীষণ ব্যথা হয়েছে। তো কি বলবো, এই জন্য এই রোদটাই বসে থেকে না ভীষণ শরীরটা ভালো লাগছে। রান্নাবান্না কমপ্লিট করে এসে এই রোদটা পাচ্ছি আর খুব ভালো লাগছে। কালকে তো তোমাদের ওখানকার পোডিয়াম শেয়ার করলাম, যেটা তুমি তোমরা আগের ভিডিওতেই হয়তো পেয়ে গেছো। তো খুব ভালো করেছে পোডিয়ামটার, এত তাড়াতাড়ি কাজ হয়েছে চিন্তা করতে পারবে না। মানে আমরা তো কালী পুজোর দিনকে মানে দিওয়ালিতে গেছিলাম, তারপরে এই গেলাম পোডিয়ামে। অনেক অনেক কাজ এগিয়ে গেছে এই কদিনের মধ্যে, তার মধ্যে এতটা কাজ হয়ে যাবে ভাবতে পারিনি আমরা। তো যাই হোক, মোটামুটি পাঁচ থেকে ছ মাসের মধ্যে মনে হয় পোডিয়ামের কাজ অনেকটাই কমপ্লিট হয়ে যাবে। পোডিয়ামের সাথে ক্লাব হাউস কানেক্টেড হয়ে যাবে কিনা সেটা বলতে পারছি না, কারণ ক্লাব হাউসের কাজ কিন্তু এখনও হতে অনেক দেরি লাগবে। কিন্তু পোডিয়ামের মোটামুটি মনে হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। ক্লাব হাউসের সাথে কানেক্টেড হতে একটু সময় লাগবে হয়তো। তো যাই হোক, এখনও মানে যতই হোক না কেন ওখানে থাকার মতো পরিস্থিতি এখনও তৈরি হয়নি। এই কারণেই তৈরি হয়নি, কারণ প্রচুর কাজ হচ্ছে তো, ভেতরে বাইরে প্রচুর শব্দ হচ্ছে, মানে চারিপাশে বিভিন্ন রকমের আওয়াজ হচ্ছে, শব্দ হচ্ছে, সেগুলো ভালো লাগছে না আর কি। মানে যে থাকবে তার সারাদিন মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। অন্তত ছ থেকে পাঁচ ছ মাস পরে মোটামুটি ওটা একটা থাকার পরিস্থিতি মনে হয় হবে। কিন্তু সবাই তো আর ওয়েট করতে পারবে না, যারা অন্য ভাড়া বাড়িতে থাকে, প্রথম এটা ফ্ল্যাট কিনেছে বা যারা ধরুন ধরুন আমরাই ধরুন আমরা এতদিন তো ফেলে রাখবো না, আমরা তো ভাড়া দিয়ে দেবো, কিন্তু ওই একটু অসুবিধা হবে আর কি শব্দের জন্য। কারণ ক্লাব হাউসের কাজ চলছে সামনে, tower three, tower two, tower one এগুলোর কাজ চলছে, এই দিকের সব ইয়েগুলোর কাজ চলছে। তো পেছনের দিকে ফ্ল্যাটগুলো কমপ্লিট করে দিলে কি হবে, এখনও তো সামনের ফ্ল্যাটগুলোর কাজ এখনও চলছে, ফলে ডাস্টও থাকবে, শব্দও থাকবে, ফলে যারা ওখানে থাকবে একটু তাদের অসুবিধা ভোগ করেই থাকতে হবে। তবে আমরা কি অসুবিধা ভোগ করছি না? আমরাও তো করছি। প্রয়াগে থাকলেও কিন্তু সঙ্গমে সারাদিন খুটখুট খাটখাট শব্দ কিন্তু পেতেই থাকি আমরা। তো হবেই, কোনো জায়গায় কনস্ট্রাকশনের কাজ হলে তার আশেপাশের মানুষদের একটু প্রবলেম তো হবেই, তো সেটা মেনে নিয়েই থাকতে হবে। এখনও তোমরা দেখো আমার ইয়ে আলমারিতে ইয়ে এখন আমার ছোটো ভিআইপিটা খোলা হয়নি, আর ট্রলিটা আর কি। এটা আমার মা বাবার ব্যাগ, এটা ওরা নিয়ে ওটা নিয়ে যেতে দিইনি, বলেছি থাক আমরা যেদিন যাব নিয়ে যাব। এই ব্যাগটা নিয়ে যাবে কি করে, এত ভারী হয়েছে ব্যাগটা, তার জন্য বললাম রেখে যাও। একটা ব্যাগ দিদি নিয়ে গেছে আর একটা ব্যাগ আমি নিয়ে এসেছি, দুটো ব্যাগ দুই বোনে বাড়িতে পৌঁছে দেবো আমাদের গাড়িগুলো করে, তাহলে ওদের আর কষ্ট হবে না। হালকা ব্যাগ দিয়ে পাঠিয়ে দিয়েছি ওদেরকে। তো এই হচ্ছে, শীতকালে দেখবে এমনিতে মানে যেখানেই যাও না কেন লাগেজ বেশি হবেই, মানে কিছু না নিলেও মনে হবে না, একটা একটা দুটো সোয়েটার ঢোকালেই মোটামুটি লাগেজ বেশি হয়ে যাবে। আর আমরা তো বুঝতেও পারছি না যে ওখানে ওয়েদার কেমন না কেমন, কারণ ভোরের দিকে বেশ ঠান্ডা একটু লাগছিলো, সেই সময় একটা হালকা কিছু গায়ে দিতেই হচ্ছিলো। আবার বেশ রাতের দিকেও কিন্তু ঠান্ডা লাগছিলো, ঘরের মধ্যে বোঝা না গেলেও বা এই টাইমটাতে বোঝা যাচ্ছে না, কিন্তু ভোরের দিকে বা সন্ধ্যের দিকে বেশ ঠান্ডা লাগছিলো। তো যাই হোক, আমি চুলে তেল দিয়ে বসে আছি, একটু রোদটা উপভোগ করি। আর আমার ফ্ল্যাটে সারাদিনই রোদ। কালকে আমার গৃহপ্রবেশে একটা একজনের সাথে দেখা হয়েছে, সে বলছে জানো আমাদের ঘরে সারাদিনই এক ফোঁটা রোদই ঢোকে না, খুব কম মানে হয়, তো হয়তো অপোজিট দিকে ফ্ল্যাট আর কি, যার জন্য রোদ ঢোকে না। তা বলছে যে আমি গাছও বাঁচাতে পারছি না কোনো, যে রোদ না ঢোকার জন্য। তাই সেইটাই বলি তোমাদের সবসময় শেয়ার করি যে যেখানেই বাড়ি কিনবে বা ফ্ল্যাট কিনবে অবশ্যই দেখবে যে সেখানে রোদ বা হাওয়া ঢোকার সেই পরিস্থিতি আছে কি না, না হলে সেটা বাড়িই হোক বা ফ্ল্যাটই হোক বা যত বড়ই হোক কোনো লাভ নেই। রোদটা ঢোকা খুব দরকার আমাদের সকলের জন্য, মানে এটা দেখবে মানসিক একটা তৃপ্তিও আসে, সুস্থ শরীরটাও মনে হয় ভালো লাগে। রোদ যদি অতিরিক্ত ঢোকে সেটাকে পর্দা দিয়ে আটকানো যায়, কিন্তু যদি না ঢোকে সেখানে তো আনার কোনো উপায়ই থাকে না আমাদের, তাই না? তো এই তো ব্যাপার। চলো আমি পরে আসছি, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, কিছুতেই কমছে না মাথা যন্ত্রণাটা, পরে আসছি।
সেই দুপুরের পরে আজকে মানে সারাদিন তারপর আর ব্লগও শুরু করিনি বা ব্লগও করিনি। এখন এই যে ডাল ফোটাচ্ছি, ভাত হচ্ছে। আজকে ডালটার মধ্যে ঘি দেবো, বেশি করে ঘি দিয়ে খাবো, কারণ ডালটা সাঁতলানো নেই, তো টেস্টি তো বানাতে হবে, ওর জন্য ঘি দিয়ে খাবো। আলু দিয়ে সেদ্ধ দিয়ে মাখবো, তারপরে ঘি দিয়ে খাবো। আর মাছ আছে রাত্রেবেলা। সন্ধ্যা থেকে কিছুই ব্লগ করিনি, তোমাদের কিছু শেয়ারও করা হয়নি। আর আজকে সঙ্গমের পোডিয়ামের ভিডিওটা একটু বানাচ্ছিলাম, ওটা এডিটিংয়ে একটু ঝামেলা হয়, তাই জন্য ডেলি ব্লগের ভিডিও দিতে তো খুব একটা এডিটিংয়ের অত বেশি ইয়ে করা যায় না, কিন্তু স্পেশাল ভিডিওগুলোতে একটু এডিটিংয়ে টাইম লাগে। তো যাই হোক, এখানে সমৃদ্ধ টিভি দেখছে, আর সুমিত আজকে অনেক তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছে, বাড়ি থেকেই কাজ করছিল। তো চলো আমরা একটু খেয়ে দিয়ে নিই। ব্লগটা কি আজকে শেষ করবো না কাল শেষ করবো জানি না, ঠিক আছে পরে আসছি।
এসো আলো এসো হে, তোমায় সুস্বাগতম। এসো আলো এসো হে, তোমায় সুস্বাগতম। তুমি যে সত্যম, তুমি যে শিবম, তুমি যে সুন্দরম, তোমায় সুস্বাগতম। এসো আলো এসো হে, তোমায় সুস্বাগতম।
Good morning friends, welcome back to my channel. সকাল এখন বাজে সাতটা, আর ঘুম থেকে উঠেই আমার মেন যে কাজটা থাকে সেটা হচ্ছে ঘরের বিছানাটা ঠিক করা। আগে দেখবে ঘরের তোমরা অন্য কিছু যতই কাজ করো, যতক্ষণ না ঘরের বিছানাটাকে ক্লিন করছো ততক্ষণ মনের মধ্যে একটা কোথাও যেন মনে হয় যে ঘরটা ভীষণ অগোছালো আছে, তাই না? তো আমারও সেটা কিন্তু হয় সব সময়। আগে আমি ঘুম থেকে উঠে ফার্স্ট যেটা করি, ছেলে ঘুমিয়ে থাকলে ছেলেকে সোফায় শুইয়ে দিই, দিয়ে আমি আগে বিছানাটা ক্লিন করি, তারপরে আমি ডাস্টিং করি, তারপরে মানে আদার্স কাজ করি। তো যাই হোক, এখন আমি বিছানাটা করে নিয়ে ছেলের টিফিন বানাতে চলে যাব, ডাস্টিংটা পরে করব। তো ছেলে স্কুল যাবে তার জন্য, আর ওকে ভাতও খাইয়ে দিতে হবে। তো সব মিলে আমার এখন প্রচুর ব্যস্ততা কাজে। আর তোমরাও দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা নতুন আসছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো ভিডিওটা শুরু করলাম।
প্লেন গেছে দেখো, মেঘটাকে পুরো একটা এমনভাবে গেছে যে মনে হচ্ছে দড়ি, মনে হচ্ছে কেউ আকাশে দড়ি টাঙিয়ে রেখেছে। দেখো এখান থেকে পুরোটা আসছে না, বারান্দা থেকে ভালো বোঝা যাচ্ছে। বারান্দা থেকে তোমাদের দেখায়, দাঁড়াও।
দেখো শীতের একটা মিষ্টি সকালে শ্রীরামপুর শহর কত সুন্দর লাগছে। রোদ ওঠার জন্য প্রত্যেক বাড়িতে রোদে রোদের একটা আভা পড়ছে আর ঝলমল ঝলমল করছে চারিপাশে। সাবধানে যাস।
চলে এলাম দুপুরে রান্না করতে। আজকে হচ্ছে ফ্রাইডে, আর অনেক দিন পর ইচ্ছা হলো ভীষণ বিউলির ডাল খাবো। তো আমি এখানে বিউলির ডালটা সেদ্ধ করে নিয়েছি দেখো, তার সাথে আলু ফুলকপি পোস্ত আর বেগুন ভাজা। এই হচ্ছে আজকে দুপুরের আমার মেনু। আর সুমিত চলে যাবে অফিসে, তার জন্য মেনু হচ্ছে দুপুরের মতো আমার আর সমৃদ্ধের, আর রাত্রে সুমিত এসে খাবে। তো আজকে বিউলির ডালটা এত সুন্দর খেতে হয়েছিল কি বলবো, মানে দারুণ হয়েছিল। তো অনেকটা করেছিলাম, শাশুড়ির জন্য বানিয়ে রেখেছি যাতে পাঠিয়ে দিতে পারি, কারণ দেখো একার জন্য এসব বিউলির ডাল ফাল করা যে রান্নার লোক সে করতেও চাইবে না, একার রান্না এগুলো ঝামেলার রান্না। তাই জন্য ভাবলাম যে আমি যখন করছি বেশি করে করি, পাঠিয়ে দেবো। তো সেই হিসাবে বেশি করে করেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ এক কড়াই বিউলির ডাল। আর আমি যখন বিউলির ডালটা করি না অনেকটা বেশি করেই করি যাতে পরের দিনও রেখে খাওয়া যায়। কিন্তু ভীষণ অম্বল হয়েছিল আমার, মানে রাত্রেবেলা রীতিমতো আমার মানে বুক পেট একদম মানে পিঠ একদম ব্যথাতে কি বলবো। তারপর গ্যাসের ওষুধ খেয়ে তারপর একটু ঠিক হয়ে আর কি। কিন্তু কি বলবো, বিউলির ডালটা এরমভাবে করলে আমার ভীষণ খেতে ভালোও লাগে। এর মধ্যে আমি একটু আলু আলুও দিয়েছি, অনেকে বেগুনও দেয়। আর এই যে মৌরি আর আদা বাটাটা আমি দিয়ে দিলাম। লাস্টে আমি এখান থেকে শাশুড়িরটা তুলে নিয়ে তারপর হিং অ্যাড করব, যেহেতু হোমিওপ্যাথি ওষুধ খান তাই জন্য।
আড়াইটা বাজে, আমি শাড়ির চুড়িদার পরে রেডি হয়ে গেছি, সমৃদ্ধকে আনতে যাব। এই যে এখানে রান্না বান্না করে রেখেছি, এটা হচ্ছে বিউলির ডাল, অনেকটা বেশি করেছি, শাশুড়ি মার ওখানেও পাঠিয়ে দিয়েছি, দেবো আর কি। আর এটা হচ্ছে আলু ঝিঙে পোস্ত। তো বিউলির ডাল একটু ঝামেলার রান্না, তো ওই একা মানুষের জন্য তো আর বিউলির ডাল হওয়া করা সম্ভব হয় না, তার জন্য আমি যখন রান্না করি তখনই পাঠিয়ে দিই। তো আজকে রান্না হিং দেওয়ার হিং অ্যাড করার আগেই বিউলির ডালটা তুলে রেখেছি, যাতে হিং খাবে না যেহেতু, তো তার জন্য তুলে রেখেছি, দিয়ে দেবো। তার মধ্যে আমি অনেকবার ফোন করলাম যে বিউলির ডাল খাবে কি না, তো ফোন রিংই হয়ে যাচ্ছে, ধরছে না। ভাবলাম তুলে রাখি, আজকে রাত্রের দিকে যাওয়ার কথা আছে, দিয়ে দেবো। তো চলো ছেলেকে আনতে যাবো, চুলটাকে একটু আঁচড়ে নিয়ে যাই। আর ব্লগটাও আমি এখানেই শেষ করছি, কাল থেকে ব্লগটা শুরু করেছি, ব্লগটা শেষ করা হয়নি। এই ব্লগটা তোমরা হয়তো চোদ্দো তারিখ পাবে, আর চোদ্দো তারিখের ব্লগটা পনেরো তারিখ পাবে, কারণ আজকে হচ্ছে তেরো তারিখ, আজকে অন্য ব্লগ যাবে, তার জন্য আজকে চোদ্দো তেরো চোদ্দো মিলে যে ব্লগটা করা সেটা তোমরা পনেরো তারিখে পাবে, না বারো তেরো নিয়ে যে ব্লগটা করা সেটা তোমরা পনেরো তারিখে চোদ্দো তারিখে পাবে, আর চোদ্দো তারিখের ব্লগটা পনেরো তারিখে পাবে, ঠিক আছে? তো চলো আজকের মতো সকলকে টাটা।